মনে তো অনেক কিছু চায় করে খাওয়ার জন্য, কিন্তু শরীর যে অলসতা আসে, কিছুই খেতে মন চানা করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখেন পুটিকাপ মাছ, পুটিকাপ মাছটা যে খুবই বা মজাদার একটা মাছ। আমার কাছে এই মাছটা খুবই ভালো লাগে, একটু নরম নরম টাইপের হয়। এটা যে কোনো একটা তরকারি দিয়েও ভালো লাগে, আবার এইভাবে কষান করলেও ভালো লাগে, আবার ভাজা করলেও ভালো লাগে। তাই আমি এই মাছটা ভেজে নিয়ে কষান করে নিলাম, নিয়ে উঠায় রাখলাম, যেহেতু মাছটা অনেক নরম। উঠায় রাখার পরে এই যে দেখেন আমি সবজিগুলো কষাই নিয়ে তারপর মাছটা দিয়ে দিলাম। এই তরকারিটা খুবই মজাদার হয়। আর মনের ভিতরে বুধ চাপলে যা করতে ইচ্ছা করে। এই যে এটা হলো মামপট ছিল, মামপটটা মামপটটা দিয়ে কেউ পানি খায় না, সেই জন্য আমি এটাকে দেখেন না কি করে ফেলছি, কি করে এখন আমি এটার মধ্যে টব বানিয়ে ফেলছি, ফুল রাখবো। অবশ্য কিন্তু সুন্দরই হয়েছে, তাই না? বলেন তো কেমন হয়েছে? মেয়ে মানুষের মাথার বুট ঢুকলে আমরা যা করি। আর এই যে মসমসা জিলাপি, বাসার সামনেই তো জিলাপিগুলো বানায়, দেখে খেতে ইচ্ছা করে, তাই নিয়ে আসা হয়। আর টুকিটাকি বাজার কিছু নিয়ে আসলাম আর কি। এই যে মিষ্টি কুমড়া দিয়ে তো খুবই ভালো লাগে ডিম দিয়ে রান্না করলে। আর এদিকে চাউল ভাজতেছি, চাউল ভাজা তো চাউলটা ভেজে তারপর মরিচ পেঁয়াজ ভেজে আবার একসাথে দিয়ে ভাজলাম। এরকম করে চাউল ভাজা করলে তো অনেক মজাদার হয়। তাই এই যে দেখেন আমার বাচ্চা কি সুন্দর একটা আর্ট করেছে, মাশাআল্লাহ। এই যে দেখেন নিজের মনে থেকে বুদ্ধি করে একটা আর্ট করে ফেললো, খুবই সুন্দর হয়েছে। বলেন তো কেমন হয়েছে? সুন্দর হয়েছে না বলেন তো? অবশ্যই সুন্দর হয়েছে। আর ডিম ভাজা তো খুবই পছন্দের একটা খাবার। আমার বাচ্চারা ডিম ভাজা করে দিলে তারা মাংস ভাত রেখে তারা ডিম খাবে। আমার বড় ছেলেটা ডিম ভাজা আর ডাইল বোনা যে এত পছন্দ, ওর মাংস এক কাছে রাখবে না আর ডিম আর ডাইল রাখবে না, মাংস রেখে ডিম ভাজা দিয়েই খাবে। কিছু করার নাই, যেটা পছন্দ করে সেটা তো বাচ্চাদেরকে করে দিতে হয়, তাই না? এই যে করে দিলাম একটা ডিম, দুইটা ডিম এরকম করে ফাটা নিয়ে ভেজে করলাম, অনেক মজাদার হয় এরকম করে ভাজলে। তাই দেখেন কি সুন্দর হয়েছে ডিম ভাজাটা, মাশাআল্লাহ। মোটাও হয়েছে, কিন্তু এরকম করে ভাজে দিলে আমার বাচ্চা খুবই পছন্দ করে, মজা করে খায়। অবশ্য আমাদের কাছেও ভালো লাগে, মাঝে মধ্যে আমরাও খাই। আর বাচ্চারা তো এত অলসতা হয়েছে, ডাকতে ডাকতে যান যায়। এই যে মাদ্রাসা নিয়ে যাব, দেখেন কুরকুর বুড়বুড় করতেছে, তাড়াতাড়ি রেডি হয় না। তাই আল্লাহ হাফেজ।